ঠান্ডা থেকে সাবধান থাকবেন। ঠান্ডা থেকে নিউমোনিয়া আসতে পারে, টাইফয়েড আসতে পারে, বিভিন্ন জীবাণু, শ্বাসকষ্ট হতে পারে, লাংসের প্রবলেম হতে পারে, এই জায়গা থেকে আপনার হার্টেরও প্রবলেম হতে পারে। তো আজকের এই ক্লাসের নাম হলো বাংলাদেশের সংবিধান। এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বাংলাদেশ সংবিধানের ক্রমবিকাশ, অর্থাৎ 1970 সালের 7 ডিসেম্বর থেকে 1971 সালের যে মুক্তিযুদ্ধ, তারপরে 72 সালের যে 4 নভেম্বর যে সংবিধান চালু হলো, সেখান থেকে এ পর্যন্ত 17টি সংশোধনী হয়েছে। সেই সংশোধনীগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই সাথে বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকারগুলো কি কি, সেটা সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলো কি কি, সুপ্রিম কোর্টে মৌলিক অধিকারের অভিভাবক বা নিশ্চয়তা দানকারী কেন বলা হয় সেটা নিয়ে আলোচনা করব। আর কোন কোন মৌলিক অধিকার শুধু বাংলাদেশের নাগরিকরাই ভোগ করতে পারে, সংবিধানের মৌলিক কাঠামো কি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। মৌলিক অধিকারের উপর আইনসভার মাঝে মাঝে বিধিনিষেধ কাজ করে সেটা আলোচনা করব। আচ্ছা, তারপরে মৌলিক অধিকার এবং মানবাধিকারের পার্থক্য নিয়ে আলোচনা করব। তো এই হলো ব্যাপার, সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো এখন বাংলাদেশের সংবিধানের ক্রমবিকাশ, অর্থাৎ বাংলাদেশের সংবিধানটা কিভাবে আসলো সেইটা আমরা এখন আলোচনা করব। আমরা জানি 1970 সালের 7 ডিসেম্বর থেকে 1971 সালের 1 মার্চ পর্যন্ত জাতীয় ও প্রদেশ আসনসমূহে বাংলাদেশ থেকে নির্বাচিত সদস্যদের নিয়ে গণপরিষদ গঠন করা হয়। আর 1972 সালের 22 মার্চ রাষ্ট্রপ্রধান গণপরিষদ আদেশ জারি করেন। এই আদেশ 1971 সালের 26 মার্চ থেকে কার্যকর হয় বলে ধরা হয়। গণপরিষদের মূল দায়িত্ব ছিল বাংলাদেশের জন্য একটি সংবিধান রচনা করা। স্পিকার মোহাম্মদুল্লাহর নেতৃত্বে 1972 সালের 10 এপ্রিল গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনে তৎকালীন আইন ও সংসদ বিষয়ক মন্ত্রী ডক্টর কামাল হোসেনকে সভাপতি করে 34 সদস্য বিশিষ্ট একটি সংবিধান কমিটি গঠিত হয়। সংবিধান কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 1972 সালের 17 এপ্রিল এবং শেষ বৈঠক অনুষ্ঠিত হয় এই একই বছর 11ই অক্টোবর। সংবিধান কমিটি মোট 74টি অধিবেশনে মিলিত হওয়ার পর সংবিধানের একটি খসড়া রচনা করেন। ডক্টর কামাল হোসেন বিল আকারে এই খসড়া গণপরিষদ অধিবেশনে উপস্থাপন করেন। উপস্থাপিত খসড়ার উপর দীর্ঘ সাধারণ আলোচনার পর 163টি সংশোধনী প্রস্তাব আনা হয় এবং 84টি সংশোধনী প্রস্তাব গৃহীত হয়। 1972 সালের 4 নভেম্বর গণপরিষদের সর্বসম্মতিক্রমে বাংলাদেশের সংবিধান গৃহীত হয় এবং একই বছরের 16 ডিসেম্বর থেকে এই বাংলাদেশের সংবিধান কার্যকর হয়। আর 2018 সালের জুলাই পর্যন্ত বাংলাদেশের সংবিধানকে বিভিন্ন বিষয়ে মোট 17 বার সংশোধন করা হয়েছে।
তো প্রথম সংশোধনী হয়েছে 1973 সালে। এটার মূল বিষয় ছিল 1971 সালের মুক্তিযুদ্ধে আটককৃত পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগীদের বিচারের ক্ষমতা। দ্বিতীয় সংশোধনী হলো 1973 সালে, এখানেও ছিল জরুরি অবস্থার ঘোষণা, বিধান রচনা করা, মৌলিক অধিকার পরিপন্থী আইন প্রণয়নের ক্ষমতা। তৃতীয় সংশোধনী 1974 সালে বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি এবং বেরুবাড়িকে ভারতের নিকট হস্তান্তর করা, সেটা। আর চতুর্থ সংশোধনী যেটা বাংলাদেশের সংবিধানে খুবই আলোচিত, ওটা 1975 সালে হয়েছিল, রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, একদলীয় শাসন ব্যবস্থা, এটা ছিল টপিকস। আর পঞ্চম সংশোধনী আসলো 1979 সালে। এটা 15ই আগস্ট 1975 থেকে 5 এপ্রিল 1979 পর্যন্ত সামরিক কর্মকাণ্ডের বৈধতা, বিসমিল্লাহির রাহিম সংযোজন। এই পঞ্চম সংশোধনীতেই ইন্ডেমনিটি, এটা একটা খারাপ আইন বাংলাদেশের ইতিহাসে, সেটা জারি করা হয়েছিল। ষষ্ঠ সংশোধনী আসলো 1921 সালে, উপরাষ্ট্রপতি, বিচারপতি সাত্তার কর্তৃক রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী বিষয়টা বৈধকরণ আলোচনার টপিক ছিল সংশোধনীর। সপ্তম সংশোধনী হলো 1986 সালে, বিষয়বস্তু হলো 24 মার্চ 1982 সাল থেকে 9 নভেম্বর 1986 পর্যন্ত হুসাইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনকে বৈধকরণ, এটাই ছিল টপিকস। আর অষ্টম সংশোধনী, এটাও আলোচিত, 1988 সালে। এই সংশোধনীতে ইসলাম ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম ঘোষণা করা হয়, হাইকোর্টকে 6টি স্থায়ী বেঞ্চে বিভক্ত করা হয়, আর বাঙালি যে নামটা সেটাকে বাংলা করা হয় এবং ইংরেজি নাম ডাক্কা, সেই ডাকা থেকে এর নাম হয় ঢাকা, বর্তমান যে ঢাকা। এগুলো অষ্টম সংশোধনীতে। আর নবম সংশোধনী হয় 1989 সালে, একই সাথে রাষ্ট্রপতি, এর বিষয়টা ছিল একই সাথে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন ব্যবস্থা এবং রাষ্ট্রপতি পদে কোনো ব্যক্তিকে পরপর দুই মেয়াদে সীমাবদ্ধ রাখা। আর 1990 সালে হয় দশম সংশোধনী, এর বিষয়বস্তু ছিল মহিলাদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি, সংবিধানের 123 অনুচ্ছেদের দুই উপ অনুচ্ছেদের বাংলা ভাষ্য সংশোধন। আর একাদশ সংশোধনী হয় 1991 সালে, উপরাষ্ট্রপতি পদে প্রধান বিচারপতির নিয়োগ, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন শেষে পুনরায় প্রধান বিচারপতির পদে প্রত্যাবর্তন বৈধকরণ, এটা ছিল আলোচনার বিষয়। আর 1991 সালে আর একটা দ্বাদশ সংশোধনী হয়, এটাতে মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা এবং উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয় এই দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। আর ত্রয়োদশ সংশোধনী 1996 সালে হয়, এটার টপিক ছিল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা। আর 2004 সালে চতুর্দশ সংশোধনী অনুষ্ঠিত হয়, এটার বিষয় ছিল মহিলাদের সংরক্ষিত আসন বৃদ্ধি করে 45টি করা।
এবং প্রধান বিচারপতির অবসরে যাওয়ার বয়স নির্ধারণ করা হয়। সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ছবি প্রদর্শনের বিষয়টিও এখানে সংশোধন করা হয়। পঞ্চদশ সংশোধনী হয়েছে, 15 নম্বর সংশোধনী হয়েছে 2011 সালে। এটার টপিক ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা, যেটা 96 সালে ত্রয়োদশ সংশোধনীতে চালু হলো, আর পঞ্চদশ 15 নম্বর সংশোধনীতে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো। জাতীয় চার মূলনীতি 72-এর সংবিধানে যেটা ছিল সেটা আবার প্রতিস্থাপন করা হয়। রাষ্ট্রদ্রোহিতার অপরাধের জন্য সর্বোচ্চ দণ্ডের ব্যবস্থা করা হয়। মহিলাদের সংরক্ষিত আসন বৃদ্ধি করে সেটা 50টি করা হয়। আর 2014 সালে হয় ষোড়শ বা 16 নম্বর সংশোধনী। এটার বিষয় হলো অসদাচরণের জন্য বিচারকদের অভিশংসনে সরকার সংসদের কর্তৃত্ব পুনর্বহাল, অর্থাৎ বিচারপতিরা কোনো অসৎ আচরণ করলে সংসদের এমপিরা তাকে অপসারণ করতে পারবে। এটা ষোড়শ সংশোধনী 2014। আর 2018 সালে লাস্ট সপ্তম সংশোধনী হয়। এখানে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের মেয়াদ আরও 25 বছর বৃদ্ধি করা হয়। এই হলো বাংলাদেশ সংবিধান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। বাংলাদেশ সংবিধানের এখন আমরা যে বিষয়টি আলোচনা করব সে প্রশ্নগুলো হলো, মৌলিক অধিকার কাকে বলে, সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলো কি কি, সুপ্রিম কোর্টকে মৌলিক অধিকারের অভিভাবক এবং নিশ্চয়তা দানকারী কেন বলা হয়, অথবা সুপ্রিম কোর্ট কিভাবে মৌলিক অধিকারগুলো সংরক্ষণ করে, কোন কোন মৌলিক অধিকার শুধু বাংলাদেশের নাগরিকরাই ভোগ করতে পারে, কোন কোন মৌলিক অধিকার বাংলাদেশে বসবাসরত দেশি এবং বিদেশি সকলেই ভোগ করে বা বিদেশিরাও ভোগ করতে পারে, মৌলিক অধিকার ও মূলনীতির পার্থক্য কি, মৌলিক অধিকারের উপর আইনসভার বিধিনিষেধ আলোচনা করো, আর কি কি কারণে এই বাধা নিষেধ আরোপ করা হয়, সংবিধানের 44 এবং 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিভাবে মৌলিক অধিকার বলবৎ করা যায়, মৌলিক অধিকার ও মানবাধিকারের পার্থক্য কি, বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার অধ্যায়ে সমতা সম্পর্কিত বিধানগুলি আলোচনা করো, সংবিধানের মৌলিক কাঠামো বলতে কি বোঝো, সংবিধানের মৌলিক কাঠামো তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ প্রদত্ত একটি রায়ের বিবরণ দাও। এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমার মনে হয় 30 থেকে 40 মিনিট লাগতে পারে এই আলোচনাটা। তো আমরা এই আলোচনাটা যারা এলএলবি প্রিভিয়াস ওকালতিতে প্রিভিয়াস মাস্টার্স করবে তাদের এই আলোচনাটা কাজে দিবে। আর রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এটাও আলোচনাটা কাজে দিবে। ওভারঅল বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য এই আলোচনাটা কাজে দিবে। আশা রাখি আপনারা ধৈর্য সহ শুনবেন।
তো আমরা এখন চলে আসি, মানুষ তার বিকাশ লাভের জন্য কতিপয় সুযোগ সুবিধা ভোগ করে যার নৈতিক ও আইনগত ভিত্তি আছে, এগুলোকে অধিকার বলে। সমাজে পারস্পরিক ইন্টারঅ্যাকশনের ফলে আপনা আপনি অধিকার সৃষ্টি হয়। দেশের নাগরিকদের প্রতিভা বিকাশের জন্য রাষ্ট্র বা সরকার যেই সকল সুযোগ সুবিধা প্রদান করে তাকে মৌলিক অধিকার বলে। জনগণকে প্রদত্ত মৌলিক অধিকার সংবিধানে লিপিবদ্ধ থাকে। এই অধিকার লঙ্ঘন করা যায় না। আইনগত কারণ ছাড়া কেউ এই মৌলিক অধিকার লঙ্ঘন করলে আইনত তা দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য করা হয়। প্রশ্ন হলো, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস বা বেসিক রাইটস কি? যে অধিকারগুলো মানুষের সুষ্ঠু এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য অপরিহার্য, দেশের সংবিধান দ্বারা স্বীকৃত এবং আদালত দ্বারা বলবৎযোগ্য, সেই অধিকারগুলোকে মৌলিক অধিকার বলে। মৌলিক অধিকার, সকল মৌলিক অধিকারই মানবাধিকারের অন্তর্ভুক্ত। দেশের সর্বোচ্চ আইন হলো সংবিধান। মৌলিক অধিকারগুলো দেশের সর্বোচ্চ আইন সংবিধানে লিপিবদ্ধ থাকে, যার ফলে শাসন বিভাগ বা আইন বিভাগ ইচ্ছা করলেই অযাচিত হস্তক্ষেপ করতে পারে না। সাংবিধানিক বিশেষ প্রক্রিয়ায় একে রক্ষা করা হয়। একে পরিবর্তন করতে হলে সংবিধানকেই সংশোধন করতে হয়। প্রশ্ন এখন হলো যে সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলো কি কি? The fundamental rights incorporated in the Constitution of Bangladesh. তো এটা বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় অধ্যায়ে 27 থেকে 47-এর ক পর্যন্ত এই কথাগুলোই হলো মৌলিক অধিকার, সেটাই আমরা এখন আলোচনা করব। বাংলাদেশ সংবিধানে মোট 18টি মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। উল্লেখিত সবগুলো মৌলিক অধিকারই বাংলাদেশের সকল নাগরিক ভোগ করতে পারেন, কিন্তু এর মধ্যে 6টি মৌলিক অধিকার বাংলাদেশের নাগরিকের সাথে বিদেশিরা ভোগ করে থাকে। নিম্নে সংবিধানে উল্লেখিত, এখন আমরা সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলো আমরা বলছি। এক হলো, এগুলো সব মৌলিক অধিকার, ইভেন ইন্টারমিডিয়েট যারা পড়ে তাদেরও এই কোশ্চেনটা কাজে দিবে। আইনের দৃষ্টিতে সমতার অধিকার, 2 হলো ধর্মের কারণে বৈষম্য, 3 হলো সরকারি চাকরিতে নিয়োগের সমতা, 4 বিদেশি খেতাব গ্রহণ নিষিদ্ধকরণ, 5 আইনের আশ্রয় লাভ, 6 হলো চলাফেরার স্বাধীনতা, 7 সমাবেশ করার স্বাধীনতা, 8 সংগঠন করার স্বাধীনতা, 9 হলো বাক স্বাধীনতা, 10 পেশা বা বৃত্তির স্বাধীনতা, 11 সম্পত্তি অর্জনের অধিকার, 12 গৃহ ও যোগাযোগ রক্ষা করার অধিকার, 13 জীবনের অধিকার ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, 14 গ্রেপ্তার না হওয়ার অধিকার, 15 জবরদস্তি শ্রম থেকে রক্ষার অধিকার, 16 দণ্ড থেকে রক্ষা পাওয়ার অধিকার, 17 ধর্মীয় স্বাধীনতা, 18 সংবিধান অনুযায়ী প্রতিকার লাভের অধিকার। এগুলো হলো সংবিধানে বর্ণিত এই 18টি হলো মৌলিক অধিকার। এগুলো সংক্ষিপ্ত করে বলা হলো। আর সংবিধানের এই 27 থেকে 47-এর ক আপনারা যদি বিস্তারিত পড়েন তাহলে বিস্তারিত সব জানতে পারবেন।
তো যেহেতু বিস্তারিত বললে এটা অনেক লম্বা হবে, তাই আমি সংক্ষিপ্ত আকারে বললাম। এখন আমরা আলোচনা করি সুপ্রিম কোর্টকে মৌলিক অধিকারের অভিভাবক এবং নিশ্চয়তা দানকারী বলা হয় কেন, অথবা সুপ্রিম কোর্ট কিভাবে মৌলিক অধিকারগুলি সংরক্ষণ করে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলাদেশ সংবিধানের 27 থেকে 44 অনুচ্ছেদে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, অর্থাৎ মৌলিক অধিকারগুলো সংবিধান দ্বারা সংরক্ষিত। এই মৌলিক অধিকারগুলি বলবৎ করার দায়িত্ব ও ক্ষমতা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের উপর ন্যস্ত করা হয়েছে। এ সম্পর্কে অনুচ্ছেদ 44 নম্বর এবং অনুচ্ছেদ 102 এ বিধান রয়েছে বা লেখা আছে। দেশের শাসন বিভাগ বা বিচার বিভাগ এই মৌলিক অধিকারগুলিতে হস্তক্ষেপ করতে পারে না। পাশাপাশি শাসন বিভাগ বা বিচার বিভাগ জনগণের মৌলিক অধিকারের পরিপন্থী কোনো আইনও প্রণয়ন করতে পারে না। জনগণকে প্রদত্ত মৌলিক অধিকারের পরিপন্থী কোনো আইন প্রণয়ন না করার জন্য সকল বিভাগকে সংবিধান নির্দেশ প্রদান করেছে। যেমন সংবিধানের 26 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ কোনো আইন প্রণয়ন করতে পারবে না। যদি তদ্রূপ কোনো আইন প্রণয়ন করে তাহলে তা সম্পূর্ণ বাতিল হবে, অথবা যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। যদি কোনো ব্যক্তির মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে প্রতিকারের জন্য সংবিধানের 102 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে মামলা করা যায় এবং সুপ্রিম কোর্ট নাগরিকের মৌলিক অধিকার ফিরিয়ে দেয়। মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে সুপ্রিম কোর্ট ছাড়া অন্য কোনো কর্তৃপক্ষ তা বলবৎ করতে পারে না। সুতরাং বলা যায় সুপ্রিম কোর্টই মৌলিক অধিকারের অভিভাবক ও নিশ্চয়তা দানকারী বা মৌলিক অধিকারগুলির সংরক্ষণ করে। এখন আমরা পড়ব যে সকল মৌলিক অধিকার শুধু বাংলাদেশিরাই ভোগ করে। সংবিধানের 27 থেকে 44 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত মোট 18টি মৌলিক অধিকারের কথা উল্লেখ হয়েছে। এর মধ্যে 27 থেকে 31 হল মোট 5টি মৌলিক অধিকার, 36 থেকে 40 মোট 5টি মৌলিক অধিকার, 42 থেকে 43 মোট 2টি মৌলিক অধিকার। সর্বমোট 12টি মৌলিক অধিকার শুধু বাংলাদেশের নাগরিকরাই ভোগ করতে পারে। এখন সেটা আমরা আলোচনা করছি। বাংলাদেশের নাগরিক 18টার মধ্যে 12টা ভোগ করতে পারে। সেগুলো কি কি? এক হলো আইনের দৃষ্টিতে সকলেই সমান। আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং সকলেই সমানভাবে আইনের আশ্রয় লাভের অধিকারী। কিন্তু যারা বাংলাদেশের নাগরিক নন তারা এই অধিকারের অন্তর্ভুক্ত নন। এটা বাংলাদেশ সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। এবার 2 নম্বর মৌলিক অধিকার, ধর্ম বর্ণের কারণে বৈষম্যহীনতা। ধর্ম, বর্ণ, নারী পুরুষ বা জন্মস্থানের কারণে রাষ্ট্র কারো প্রতি কোনো বৈষম্য আচরণ করবে না। নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন। এটা বাংলাদেশ সংবিধানের 28 নম্বর অনুচ্ছেদে আছে।
3 নম্বর মৌলিক অধিকার হলো সরকারি নিয়োগ, অর্থাৎ প্রজাতন্ত্রের কাজে বাংলাদেশের সকল নাগরিকই শুধু নিয়োগ লাভ করতে পারবে, এটা সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। 4 নম্বর মৌলিক অধিকার বিদেশি খেতাব না নেওয়া, অর্থাৎ রাষ্ট্রপতির পূর্ব অনুমোদন ব্যতীত কেউ বিদেশি রাষ্ট্রের নিকট থেকে কোনো খেতাব, সম্মান, পুরস্কার বা ভূষণ গ্রহণ করবেন না, এটা আমাদের বাংলাদেশ সংবিধানের 30 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। 5 নম্বর মৌলিক অধিকার আইনের আশ্রয় লাভের অধিকার। এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যাতে কোনো ব্যক্তির জীবন, স্বাধীনতা, দেহ, সুনাম ও সম্পত্তির হানি ঘটে। এই অনুচ্ছেদটি হলো বাংলাদেশ সংবিধানের 31 নম্বর অনুচ্ছেদে লেখা রয়েছে। 6 নম্বর মৌলিক অধিকার চলাফেরা ও বসবাসের স্বাধীনতা। বাংলাদেশের নাগরিকগণ দেশের যে কোনো স্থানে অবাধ চলাফেরা ও বসবাস করতে পারবে, এটা সংবিধানের 36 নম্বর অনুচ্ছেদে লেখা আছে। 7 নম্বর মৌলিক অধিকার হলো সমাবেশের স্বাধীনতা, অর্থাৎ বাংলাদেশের নাগরিকগণ শান্তিপূর্ণ ও নিরস্ত্র অবস্থায় জনসমাবেশ বা শোভাযাত্রা করতে পারবেন, এটা সংবিধানের অনুচ্ছেদ 37 নম্বরে লেখা রয়েছে। 8 নম্বর মৌলিক স্বাধীনতা হলো সংগঠনের স্বাধীনতা, অর্থাৎ সংবিধানের পরিপন্থী, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট, নাগরিকদের মধ্যে বৈষম্য সৃষ্টি বা জঙ্গি কার্যক্রম পরিচালনার উদ্দেশ্য না থাকলে সকলেরই সংগঠন করার অধিকার থাকবে, এটা সংবিধানের 38 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। আর সংবিধানের 39 নম্বরে বাক স্বাধীনতার কথা বলা হয়েছে, এটা একটা মৌলিক অধিকার। রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্ন, অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বিনষ্ট, আদালত অবমাননা, মানহানি, অপরাধে প্ররোচনা না হলে সকলেরই নিজের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। 10 নম্বর মৌলিক অধিকার হলো পেশা, বৃত্তি বা ব্যবসা করার অধিকার। বাংলাদেশের নাগরিকগণ আইনসঙ্গত পেশা, বৃত্তি বা যে কোনো ব্যবসা পরিচালনা করতে পারবেন, এটা বাংলাদেশ সংবিধানের 40 নম্বর অনুচ্ছেদে লেখা হয়েছে। 11 নম্বর মৌলিক অধিকার সম্পত্তির অধিকার। বাংলাদেশের নাগরিকগণ